আপনি কাউকে ভুলে যেতে চান? আর কাউকে ভুলে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে নিজের মাথায় নিজে বাঁশ দিয়ে জোরে বাড়ি মারা। এতে করে আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে এবং আপনি তাকে একেবারেই ভুলে যাবেন। ছোটবেলায় বাংলা সিনেমায় তো আমরা তাই দেখতাম, তাই না? আর এটা যদি করতে না পারেন তাহলে কোনো ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করেন কাউকে ভোলার কোনো মেডিসিন আছে কিনা। আমি ঠিক জানি না এরকম কোনো মেডিসিন আদৌ তৈরি হয়েছে কিনা। তবে আপনি যদি সুস্থ থেকে তাকে ভুলে যেতে চান তাহলে তাকে ভুলার চিন্তা বাদ দিন। আপনি ভুলতে পারবেন না, তাই ভুলার চিন্তা বাদ দিন। চাইলেই সব কিছু ভোলা যায় না। আমাদের মস্তিষ্ক কোনো মেমোরি কার্ড বা হার্ড ডিস্ক নয় যে চাইলেই সব ডিলিট করে দিলাম আর সব ডিলিট হয়ে গেল। আপনাকে মেনে নিতে হবে আপনি তাকে আপনার জীবনে কখনোই ভুলতে পারবেন না। এখন আসুন আলোচনা করি ভুলতে না পারলে কি করা যায়, কেন তাকে আপনি ভুলতে চাচ্ছেন। ভুলতে চান কারণ যাকে ভুলতে চান তাকে হয়তো আপনি খুব ভালোবাসতেন, তার সব উপভোগ করতেন, আর তার গল্প করা, ঠাট্টা করা, যত্ন নেওয়া বিভিন্ন কিছু হতে পারে যা তার অনুপস্থিতিতে বা প্রত্যাখ্যানে আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে। মনে হচ্ছে কোনো ধারালো ছুরি দিয়ে হৃৎপিণ্ড কেটে দেওয়া হচ্ছে। তাকে ছাড়া আর বেঁচে থাকার ইচ্ছেটাই যেন মরে গেছে। এই কষ্ট আর বুকের মাঝে তীব্র যন্ত্রণা থেকে বাঁচার জন্যই আপনি তাকে ভুলে যেতে চাইছেন। আপনি তাকে ভুলতে না পারলেও এই তীক্ষ্ণ ব্যথা কমিয়ে সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারেন। এখন এই ব্যথা সহনীয় পর্যায়ে আনতে হলে কি করতে হবে? প্রথম কাজ, তার স্মৃতি বা চোখের সামনে যা কিছু আছে তার সব কিছু তোমার সামনে থেকে দূর করা, তার সাথে যোগাযোগের বিন্দু মাত্র চেষ্টা না করা, তাকে কল বা SMS না করা, তাকে সকল প্রকার সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেওয়া। দ্বিতীয় কাজ, নিজেকে ব্যস্ত রাখা। এই কাজ বিভিন্নভাবে করা যায়। নিজের শরীরের যত্ন নেওয়া, স্বাস্থ্যকর খাবার খাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ফ্রেন্ডদের সাথে টাইম স্পেন্ড করা, নিজের কেরিয়ারে ফোকাস করা, আরও বিভিন্নভাবে এই জিনিসগুলো মেনটেন করা যায়। বিভিন্নভাবে নিজেকে ব্যস্ত রাখা যায়। বাচ্চাদের সাথে দুষ্টুমি করা, খেলাধুলা করা, তাছাড়া বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, এগুলির মাধ্যমে নিজেকে ব্যস্ত করে ফেলো। বই পড়া, সৃজনশীল কাজ করা, কোনো প্রাণী পোষা, কোনো হবিতে মনোযোগী হওয়া এবং নিজের স্বপ্ন পূরণে ব্যস্ত হয়ে যাওয়া। এমন আরো অনেক কাজ আছে যা তুমি করতে পছন্দ করো বা তোমার করতে ভালো লাগে, সেই সব কাজে নিজেকে ব্যস্ত করে ফেলো। মোট কথা, তোমাকে এমন পরিমাণে ব্যস্ত করে ফেলো যাতে তাকে মনে করার সময়টুকু তোমার না হয়। হ্যাঁ, মাঝে মাঝে তো তাকে মনে পড়বেই, পুরোপুরি তো তাকে ভোলা সম্ভব না।
তবে দেখবে প্রথমে যেই তোমার তীব্র যন্ত্রণা হতো সেই যন্ত্রণাটা আর থাকবে না, সেটা সহনীয় পর্যায়ে চলে আসবে। আর একটা কথা মনে রাখবে, হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট, বেদনা এগুলি নিয়েই কিন্তু জীবন, এগুলি নিয়েই আমাদের জীবনকে উপভোগ করতে হবে। এই হাজার দুঃখ, কষ্ট, বেদনার মাঝেও ছোট ছোট সুখগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে এবং সেগুলোকে উপভোগ করেই জীবনের সত্যিকারের আনন্দ নিতে হবে। আর কোনো একজনের জন্য জীবনটা একদমই নষ্ট করা যাবে না। নিজের দিকে ফোকাস করো, নিজের ক্যারিয়ার দিকে ফোকাস করো, নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করো, নিজের ক্যারিয়ার গড়ে তোলো, নিজেকে প্রতিষ্ঠিত করে তোলো। দেখবে আজকে যে তোমাকে ছেড়ে গিয়েছে, একদিন সে আফসোস করবে তোমাকে ছেড়ে যাওয়ার জন্য। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর তুমি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবে না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।